ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না সেখানে সে আমি তার একটা চুল কাটিং দিয়েছি আপনারা দেখবেন এই যে এই দিক থেকে চুল কাটা সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে কিন্তু না তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি সেই কাটিং চুল সহ ভিডিও করেছে ইতির সাথে তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন সে কোনো সহ দিতে পারেন ঠিক আছে আপনি আপনার মতো আমি আমার মতো আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি রিয়াদের সাথে আমার দেখা হয়ে গিয়েছে যেহেতু সে টুক করেছে আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না

আমি বলেছিল তালাক দিব কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়ামনি তালাক দিয়ে দিয়েছি সে বলেছিল তালাক দিয়ে দিব বয়কট করেছি তালাক দিয়ে দিব সে কিন্তু তালাক দেয়নি আমাকে আচ্ছা আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনার আর ম্যাক্স ছবি নিয়ে যে ঘটনাগুলো আমরা যখন দেখি সামনে আসে বা হিরোলমের সাথে যখন দ্বন্দ্ব তৈরি হয় আমরা তখনই জানতে পারি আপনাদের মনে মনে ডিভোর্স হয়েছে ঝগড়া হয়েছে যখন ধরেন ম্যাক্স ছবির সাথে আপনি ধরা খেলেন একবার বাসায় মানে হিরোলমের দৃষ্টিতে একবার ভগ বাজারে তখন আমরা জানতে পারলাম আপনার হিরোলমের সাথে ঝগড়া হয়েছে এই যে ঝগড়াগুলো হয় এটা তো আমরা আগে জানতে পারি না কেন

এখন পর্যন্ত কোন প্রমাণ গণমাধ্যমে আসছে কিনা বা আপনাদের কাছে আছে কিনা সত্যতা যে আপনি সত্যি হিরোলোকে ডিভোর্স দিয়েছেন নাকি কয়েকদিন পর আবার এসে বলবেন যে না না আমি ডিভোর্স আপনি প্রমাণটা থাকি

আর আইনি ভাবে সে পেয়ে যাবে বাসায় হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে যাবে সময় লাগে কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ঠিক আচ্ছা আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয় ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয় ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না তাই না ছোট ভাই এটা বলেছে বিয়ে করবেন কেন বয়সে ছোট ভাইকে বিয়ে করেন আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা পড়া লাভ হয়ে যাবে আর তিন মাস যেহেতু এখন আসে তো তিন মাস গেলে তারপর হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করব অবশ্যই আমরা বিয়ে করে নেব বিয়ে না হয় উনি তো একজন আর্টিস্ট আমিও আমার মতো করে কাজ করি তো আমরা ভালো ভালো কাজও তোমার দিবে আমি যে কেউকে নিয়েই কাজ করতে পারি উনিও সেই যে কাউকে নিয়েই কাজ করতে পারেন আপনি একটু রিয়া মুনের কাছে একটা প্রশ্ন সেটা হল যে আপু আপনি মানে কোনো একটা রিজেন তো অবশ্যই আছে মানে হিরো আলমকে ডিভোর্স দেওয়ার মানে মূল কারণটা কিছু আর মূল কারণ হচ্ছে সম্পর্ক সে কিন্তু জিতেও ব্যক্তি ঢুকাইছে এই যে মিথিলা নামের মেয়েটা এক নম্বর হচ্ছে মিথিলা নামের মেয়েটার জন্য আমি আর তার সাথে সংসার করতে পারবো না সারাজীবনই সে অশান্তি করবে আমাদের মধ্যে আর দ্বিতীয়ত ইতি ইতি চৌধুরীরা এই তিন আমার মেয়েটা এই আমার কথা শুনিনি তারা লুকায় লুকায় দেখা করে ভিডিও করে যেটা আমি না করেছি সে শুনিনি এই দুইটা ব্যক্তির কারণে আমি তার সংসার আর করতে পরবর্তীতে আপনি তার তার কাছে আবার গিয়েছিলেন এবং উনি সম্ভবত ঘুমের ওষুধ খেয়েছিলেন তারপরে আপনি তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এই কারণটা একটু ব্যাখ্যা করবেন জানা আমাদের তো তখনও তালাক হয়নি কিন্তু আলম বলেছিল আমাকে তালাক দিবে কিন্তু তালাক দেয়নি যেহেতু সে আমার হাজবেন্ড ছিল সে অসুস্থ আমার জন্য সে সুইসাইড অ্যাটেম করেছে আমি ছুটে যাওয়াটা স্বাভাবিক সে আমার জন্য সুইসাইড করেছে তো আমি ছুটে যাওয়াটাই স্বাভাবিক গেলাম আমি আমি ভেবেছি সে পরিবর্তন হবে কিন্তু তার মধ্যে আমি পরিবর্তন পাইনি আমার কথা হচ্ছে আমি সে আমার এক্স হাজবেন্ড আমি তার নামে কোন বদনাম বলতে চাচ্ছি না কিন্তু আমি সত্যিটা বলব সত্যিটা তো বলতেই হবে কেন তার সংসার আমি করতে পারলাম না পাশাপাশি হিরো আলমকে ডিভোর্স না দিয়ে আপনি ম্যাক্স ওভির সঙ্গে করেছেন এবং বিভিন্ন গিয়েছেন গিয়েছেন হোটেলে এই লাস্ট আপনি কক্সবাজার গিয়েছিলেন সেখানে সাংবাদিকরা আপনাদেরকে ধরেছিল সেই ব্যাপারটা এসেছে ধরার একটু ক্লিয়ার করবেন সেই সময়টা কি হয়েছে সেখানে একটা কাজের বিষয় আমি গিয়েছি রিয়াজ কাজের বিষয় গিয়েছে এখন আমরা সামনাসামনি কথা বলতেই পারি আপনারা কি কোনো ভিডিও দেখেছেন যে আমরা কোনো আপত্তি করা অবস্থায় পেয়েছি আমাদেরকে নো নো এখন আমাদেরকে দেখে কেউ ক্যামেরা বের করে ফেললো ভিডিও করে ফেললো কট দিল এটা কটের বিষয়টা সম্পূর্ণই আলাদা আপনারা দেখবেন কট বিষয় হচ্ছে আমাদেরকে একটা বন্ধ রুমে পেলো আপত্তিকর অবস্থায় এইটা কট হবে আমাদেরকে কিন্তু কখনোই কট দিতে পারে না এসে তারপরে কট কট বলছে এটা তারই সম্মান সে নষ্ট করছে আমি মনে করি

এমনিতে আমার সেফটির জন্য আমি ওখানে সবাই জেনে গেছে আমি এখানে রিয়ামনি আছি সেক্ষেত্রে আমার হোটেল তো ছাড়তেই হবে তাই না তাহলে আপনি কি চান ম্যাক্স সুদের আপনি যেখানে থাকি নেবে কেউ না জানো শুধু আপনারা দুইজনই জানেন না না বিষয়টা এমন কেন এখন যদি হিরো আলম যদি চিল্লায় চিল্লায় সবাইকে জানায় যায় রিয়ামনি ওইখানে আছে ওইখানে আছে ওইখানে জানো সেক্ষেত্রে তো আমার সেফটিতে যেতে হবে হিরো আলম কিন্তু আরো হুমকি থামকি দিচ্ছে ঠিক আছে অনেক ধরনের হুমকি থামকি দিচ্ছে আর একটা বিষয় আমার ফোনটা ও হিরো আলম আমাকে কথা দিয়েছে যে তুমি জিও তো আমাকে ডিভোর্স করে দিয়েছো তোমার বিরুদ্ধে আমার আর কোনো বাজে কথা বলার কোনো ইচ্ছে নেই তুমি আমার বিরুদ্ধে কোনো বাজে কথা বলবা না আমরা কিউ কারো বিরুদ্ধে আর বাজে কথা বলবো না সে আমাকে এটা বলেছে আমি সেটা ভিডিও করে রেখেছি রেকর্ড করে রেখেছি আশা করি সে ভবিষ্যতে আমাকে নিয়ে আর কোনো বাজে কথা বলতেবে না হিরো নিতে চায় না আর সম্ভব না এটা এটা আর সম্ভব না সে আমার সম্মানের দিকে তাকায়নি আমার সম্মান সে এত নষ্ট করেছে যে আমার ফ্যামিলির কাছে আমি কালার হয়ে গিয়েছি দেশবাসীর কাছে আমি কালার হয়ে গিয়েছি হিরো আলম তার নিজের সম্মানও নষ্ট করেছে আমার সম্মানও নষ্ট করেছে আর কিছু করার নেই এখানে হিরো আলম কি আপনার কাছে কোনো কোনো ভাবে ধরা আছে নাওলে হিরো আলম আপনার জন্য মরতে চায় হ্যাঁ কেন শেষ করেন ভাইয়া হিরো আলম আমার কাছে ধরা আছে সেটা কেন ধরা আছে জানেন কারণ আত্মার সম্পর্ক ছিল আমাদের আমাদের একটা প্রেমের সম্পর্ক ছিল আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি তাকে বিয়ে করেছিলাম আমার আমার কেউ মেনে নেয়নি এটা বংশের মধ্যে খুব লোক আছে তারা সবাই চাকরিজীবী চাকরি করে ঠিক আছে তো আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয়নি মিডিয়ার মধ্যে আমি আমি সবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছি এটাও তাকে বুঝাইছি দেখো আলো আমি কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করেছি আমি চাই না তোমাকে দেব সংসারটা আমি করতে চাই আমি তার তিন নাম্বার ওয়াইফ ছিলাম এটাও বুঝাইছি কিন্তু সে চার নাম্বার বিয়ে করে ফেলছে

সেটা যদি হয় যে মিথিলা অসুস্থ হয়ে যাচ্ছিল আপনি তাকে বারবার সেবাযত্ন করে সংবাদ সম্মেলন করেছে এমন একটা পরিস্থিতি আমি পার আমি দেশবাসীর কাছে সত্য তুলে ধরো দেশবাসী আমাকে ভুল বুঝেছে আপনি তো প্রমাণ পেয়েছেন যে মিথিলা কত তার সম্পর্ক ইতিমধ্যে অনেক অনেক মানে যে যেসব আপনি চেষ্টা করেছেন যে মিথিলা থাকবো এখনো কিন্তু আদম স্বীকার করে নাই যে মিথিলা থাক না আলো তো স্বীকার করছে না কারণ সে তো লুকিয়ে যদিও তার কাছে কোনো এভিডেন্স নেই কোনো কাবিননামা নেই তারপরেও মিথিলাই তো বলছে যে কাজী ডেকে তারা কবুল করে বিয়ে করেছে তাই না এখন আপনারা দেখবেন যে सुशील সমাজে এই মিথিলা নামের মেয়েটা যা ছড়াচ্ছে আমাকে নিয়ে যে এমন মানে এমন কিছু কথা তারা বলছে মানে খুব এখন কথা হচ্ছে এগুলো আর আমি কত নিব আমি সাইড কেটে গিয়েছিলাম বলেন আপনারাই বলেন আমি ডিভোর্স সেটা ভালো না সে ভালো থাকুক মিথিলাকে নিয়ে ভালো থাকুক আমি চাই মিথিলা কিন্তু আপনার মাধ্যমে কিন্তু মিডিয়াতে চিনেছে এবং সে এখন লাইভও করে লাইভ করাও শিখেছে সেই মিটিলাকে কিন্তু আপনার বাসায় রেখে এগুলো শিখিয়েছে আপনারা একটা জিনিস খেয়াল করবেন এই মেয়েটাকে কিন্তু আমি মিডিয়া নিয়েছি এই মেয়েটা বগুড়াতে যখন ওরে হিরো বাসা থেকে বের করে দেওয়া হয় তখন কিন্তু রাস্তায় পড়েছিল এই হসপিটালে পড়েছিল সেখানে সবাই ভিডিও করেছে সবাই নিউজ করেছে তারপর আমি কিন্তু নিউজ দেখেই এই মেয়েটাকে কন্ট্যাক্ট করেছি নিউজ দেখে আমি একে মিডিয়াতে আমি হতে পারে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছি কিন্তু সে কিন্তু বগুড়াতে অলরেডি সে সংবাদ সম্মেলন করেছে বা সাংবাদিক দিকে কথা বলেছে তখন তারপর ভাবলাম যে হ্যাঁ আমি যেটা বলছি সেটা তো সত্যি তাহলে আমি প্রমাণ করে দিই মেয়েটার সাথে কথা বলে কিন্তু এই মেয়েটাকে আমি কাছে টেনেছিলাম বাসায় রেখেছিলাম আশ্রয় দিয়েছিলাম এটাও আমার ভুল ছিল

ডিএনএ টেস্ট বলতে আসলে এই এই সম্পর্কে ডিএনএ টেস্ট হয় না এটা মেডিকেল হয় মেয়েদের বেসিক্যালি মেয়েদের মেডিকেল হয় সেই ক্ষেত্রে যেখানে আমাদের সম্পর্কটাই নেই এখন মেডিকেল করার প্রশ্ন আসছে কেন তাই না আমি তো তাকে ডিভোর্স করেছি এখন এখন তাকে ডিভোর্স করেছি মেডিকেল করার প্রশ্ন আসছে না আমি যথেষ্ট অ্যাডাল্ট আমার আমার সাথে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমি আমি ব্যবস্থা নিব তাই না

আমি আমার ডেড অনুযায়ী আমি যখন তাকে ডিভোর্স করেছি তার তার আগে ডেড এসে আইনিভাবে প্রতি চাই আইনি থেকে যদি আদালত থেকে যদি সে কি বলে যে অর্ডার আনতে পারে যে আমাকে সে মেডিকেল করানোর রাইট রাখে সে করুক নো প্রবলেম সে আদালত থেকে অনুমতি আনতে করবে আমাকে মেডিকেল করাতে চাইবে সে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিএনএ টেস্ট উনি যদি করে আর প্রমাণ পায় যে আমাদের হয়েছে যদিও মিথ্যা হাস্যকর ব্যাপার আমি তোনাকে বিয়ে করে আমি তোনাকে বিয়ে করেছিলাম ঠিক আছে যেহেতু ওনাকে নিয়ে আমরা একটা কোয়ার্টিস্ট ছিলাম সেক্ষেত্রে উনি বিভিন্ন ধরনের জেলাস হয়ে আমাদেরকে দেখতে পারেন এক দেশের মানুষের কাছে ওনাকে আমাকে পৃথিবীর সবচেয়ে দুষ্ট এবং খারাপ মানুষ হিসাবে আপনার পরিচয় করাই দিছে তো এখানে তো আমার ওনাকে এখন বিয়ে করতেই হবে আমি ওনাকে বিয়ে করবো কোনো সমস্যা নেই এখন উনি ডিএনএ টেস্ট করুন কোনো প্রবলেম নেই আমি তো বললাম আচ্ছা ভবি আপনি রিয়া মনিকে বিয়ে করবেন এখনো রিয়া মনিকে আপনি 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 করে কথা বলছেন এবং আমি রিয়া মনি রিয়া মনি বয়সে আপনার বড় আপনার বড়জনকে আপনি বিয়ে করছেন সম্মান দিলে সম্মান পাওয়া যায় আপনি বললেই কি সে বড় হয়ে যায় বললেই কি আমি আমার ওয়াইফ আপনি বলবো এটা তো ওনার সাথে আমার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং আর ভালো হবে সুন্দর সুসম্পর্ক আর বজায় থাকবে এটা কি ভালো না

আমার যে এক ছিল ইতি ইতি নিয়ে আলম ভিডিও বানাইছে আমি ওনাকে নিয়ে ভিডিও বানাইছি তো আমি আমার মতো করে চুপ ছিলাম কিন্তু আপনার ইতি আর আলম দুজনে ভিডিও করতেই আছে এই যে আমার এত ঝামেলা হলো মাই খেলাম আমি তারপরে মাথা ফাটলো আমার মিথ্য অববাদ হইলো আমার আমার ফেসবুকের পেজ হারাইলো আলম আমাকে হুমকি দিলো দেশের মানুষের কাছে আমি কালার হইলাম তারপরেও আমি চিন্তা করলাম যেহেতু আলমে তো পাগলামি করতেছে ওনাকে ভালোবাসে আমি ওনাকে বুঝায় শুনে আর আলমের কাছে আমি বলছি যে আপনাকে যদি কেউ ভালোবাসে তাহলে আলম ভালোবাসে আপনি চলে যান সমস্যা নেই আমার প্রবলেম হয়েছে তো আমি আমারটা দেখে নিব আলমের কাছে পাঠিয়েছি আলম কি করলো কোরআন শরীফ ছুঁয়া তাকে ওয়াদা দিল একটা আর সে করল আরেকটা এখন উনি যদি আপনাদের বোন হতো আপনি কি আলমের কাছে পাঠাইতেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আলম ওনাকে রাইখা আমার এক ওয়াইফের সাথে দেখা করে উত্তর আঠারো নম্বর সেক্টর বিভিন্ন হোটেলে নিয়ে যায় আমি শুনছি তারপর বিভিন্ন সাথে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে উনি ভিডিও বানায় দেখেন আপনারা আচ্ছা আপনার তো এক্স ভিডিও গুলো অসুবিধা কি করতে হয় নাম চলে কেন আচ্ছা এক্স ও আর এটা আমি বলি

আপনি কার সাথে ভিডিও করবেন না করবেন এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার তো সেই ক্ষেত্রে কথায় কথা অবস্থা এর জন্য আমি একটু যাবো যদিও আপনি মিষ্টি খাবো আপনারা কবে বিয়ে করবেন আমার এক তিন মাস পার হই আমি তাকে ডিভোর্স করেছি তিন মাস সময় নিতে হয় ইসলামিক দৃষ্টিতে এবং আইনি তিন মাস সময় নিতে হয় আর তিন মাসের মধ্যে আশা করি সে আসলে আমার সাথে মুসলিম করবে না কারণ তিন মাস সময় দেওয়া হয় ছেলে এবং মেয়ে দুজনের মধ্যে মিল থাকে এক হতে পারে এখানে সে আমাকে আর বৌদাবি করতে পারে না তিন মাসের মধ্যে যদি আমি মনে করি তার সাথে মিলে যাবো মনে হয় আমাকে সেটা একটা বিষয় হিরো আলম কর দিয়েছে বা হিরো আলমের সঙ্গে একটা মেয়ে গিয়েছিল ওই মেয়েটি ম্যাক্সবির মেরে মাথা ফাটিয়ে ফেলেছে আপনি পিছু পিছিয়ে গাড়িতে উঠে গেছেন

তার সাথে আমার গনিবনা ঠায়নি বিধাই তাকে মি ভালো তো বেঁচেছে পড়ে আসছে আপনি যাই ওটা ডিভোর্সের পেপার্সটা অনেকই যে পাইছে পায় নাই দেখাবেন আসলে হ্যাঁ আমি আসলে আমার এখানে তো আমার সব মানে ঠিকানা আছে তো আমি এটা আমি ডিভোর্স করেছি করে আপনি বগুড়াতে গিয়েছিলেন আপনি নাকি ঢাকায় থাকবেন না বলেছিলেন যে আমি বগুড়াতে থাকবো আমি আপনি বগুড়াতেই থাকবো এই কথা বলে আপনি ওইখান থেকে আমরা এবং আহ সে যখন বগুড়ার বাড়িতে যায় তখন আমার সাথে সে সুন্দরভাবে কথা বলে বের হয়ে গেল গিয়ে সে মাঝপথে সাথে ভিডিও করে করবে ইতির সাথে তো কৌতুকটা করেছি যে এর সাথে তুমি যোগাযোগই করবে না সেখানে তারটা দেখা করে কিভাবে ভিডিও করবে সে তো আমার সাথে কৌতুক ভঙ্গ করেছে সে আমার হৃদয় ভেঙে দিয়েছে এইজন্য না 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 কালকে আমি আরেকজনকে নিয়ে যাইনি এটা কে আমরা কাজের ক্ষেত্রে কিছু দেখা হয়েছে দেখা ঠিক আছে